নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা মাটনের রেসিপি করব। মাটন না, এই দেখো এখানে দেখো কি, এটা হচ্ছে খাসির ছাট। আজকে খাসির ছাট আমরা নিয়ে এসেছি। এই যে খাসির ছাটের আজকে আমরা রেসিপি বানাবো। ও ছাট বলতে দেখো খারাপ কিছু নয়, এই যে সেই চর্বি চর্বি মতন সব আছে ছাঁটেতে, দেখতে পাচ্ছ? এই যে দেখো ছাঁটেতে সব এইসবই আছে। তো আজকে আমরা এইগুলোই রান্না করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে প্রথমবার করছি, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো এগুলোকে আমরা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি আগে। এখানে দেখো এই যে খাসির ছাঁটগুলোকে আমরা বঁটি দিয়ে কেটে নিচ্ছি। মাংসও নিয়েছি, দুটোকেই একসাথেই আমরা রান্না করব। তো মাংসটাকে আমরা খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আজকে মাংসটাকে আমরা এই মাটনটাকে এখানে এতে বানাবো, কুকারেতে। তো কুকার বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিলাম। এবার ফোড়নেতে আমরা দিয়ে দিচ্ছি জিরে, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। এক কিলো আছে, আর মানে পাঁচশো গ্রাম ছাঁট আছে আর পাঁচশো গ্রাম খাসির মাংস আছে। তো ছাঁটেতে চর্বিটা খুব বেশি আছে, যার কারণে নিলাম। একটু খাসি মাংসতে চর্বি বেশি থাকলে রান্নাটা ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। তো চলো এবার আমরা পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। এখানে মাটনটাকেও আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এতে মাটনটা দিয়ে দিলাম আর মাটনের ছাঁটটাকেও দিয়ে দিলাম। এবার এগুলোকে আমরা খুব ভালো করে ভাজা করব চাপা দিয়ে দিয়ে। তো কুকারের ঢাকনাটা মাঝে মাঝে সরিয়ে দিয়ে একবার করে করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখো ওই যে অনেকটাই কম হয়ে গেছে আর জল এখনও অনেকটা আছে। এই জলটা আমরা পুরো শুকনো হতে দেবো। তো মাটনটা থেকে দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এতে এবার আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাতে আছে আমাদের আদা, রসুন, তারপরে আছে ধনে, জিরে, গোলকি, লাল লঙ্কা, সব আমরা একসাথে মিক্স করে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নেব।
মাটনেতে অনেকে আলু দেয়, কিন্তু আমরা মাটনেতে আলুটা দিই না, সাধারণত এমনি মাটনটা রান্না করি। কখনো কখনো ভাবি আলু দিয়ে করব, কিন্তু কিন্তু কোনোদিন হয়েই ওঠে না। মশলাটা আমরা অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি, তো অনেকটা মশলাটা কষানো হয়েই গেছে। কুচিয়ে রাখা টমেটোরগুলো দিয়ে দিলাম এতে, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ আমরা খুব ভালো করে কষিয়ে নেব। কুকারের ঢাক্কা ঢাকনাটা উপরে রেখেই আমরা মশলাটাকে কষাচ্ছি। এতে একটু মানে মাটনটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এতে এবার এবার দিয়ে দিলাম হলদি পাউডার। মাটনটা একটু সিদ্ধ হতে তো সময় লাগে, যার কারণে ঢাকা দিয়ে দিয়ে আমরা সিদ্ধ করছি। তার সাথে দিয়ে দিলাম মিক্স মশলা আর দিয়ে দিলাম চিকেন মশলা। এবার এই সব মশলাগুলোকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। আস্তে আস্তে খাসির মাংসতে দারুণ কালার আসছে। যখন পুরো রান্নাটা হয়ে যাবে তারপরে কালারটাও ভালো আসবে। তোমরাও একবার কুকারে এইভাবে খাসির মাংস বানিয়ে দেখবে, দারুণ টেস্ট হয়। আমরা হাঁড়িতেও বানাই, আর তারপরে কড়াতেও কখনো বানাই, কখনো কুকারেতেও বানিয়ে নিই। দুটো লোক তো খাই, তোমরা জানোই। এবার আমরা মাটনটাতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আর কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা দুটো সিটি লাগিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে দিলাম। তোমরা এবার নিজের মতন জলটা দেবে, যে যতটা ঝোল রাখতে চাও। আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, তো যার কারণে কমই জল দিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো যত দেরি কুকারেতে মাংসটা হচ্ছে তত দেরি আমি নিজের বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো ফাইনালি আমাদের মাটনটা হয়ে গেছে কিনা দেখছি আমরা। তো দেখো কুকারের ঢাকনাটা সরাচ্ছি। এই যে দেখো, হুম, মাটনটা তো দেখে খুব ভালো লাগছে, কালারটা তো খুব সুন্দর এসেছে। ধোঁয়ার জন্যে পুরো বোঝা যাচ্ছে না, সব ব্লার হয়ে যাচ্ছে। তো মাটনটাতে যতটা মনে হচ্ছে গরম মশলারে সব এরা দিয়ে দিয়েছে। আমি তো বসিয়ে দিয়ে বললাম তোমাদেরকে কি বাপের বাড়ি যাচ্ছি, আর ওখানে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। তো এখানে এসে দেখছি একদম এরা রেডি করে রেখে দিয়েছে।
কালারটা দেখছো কত সুন্দর হয়েছে। আর তেল দেখো অনেক বেশি তেল বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত তেল, পুরো সব দিকেই দেখো পুরো তেল তেল, অনেক বেশি তেল হয়ে গেছে এতে। তো চলো একটা বাটিতে তুলতে দেখছি আমাদের আজকে ছাঁট কেমন রান্না হয়েছে। তো যারা যারা খাবে চলে আসো বন্ধুরা, মাটন আর মাটনের ছাঁট, দারুণ গন্ধ আসছে কিন্তু। এতক্ষণ পাশে থাকার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।